নমস্কার, আপনি দেখছেন আপনার favourite dogs channel QDogS। এই কন্টেন্টে আমরা আলোচনা করতে চলেছি dogs deworming, puppy deworming, but compact video. Compact video কেন করছি? অ্যাকচুয়ালি ডগস ডিওয়ার্মিংয়ের উপর আমাদের একটা বিস্তারিত ডিটেইলড ভিডিও কিন্তু আমরা অনেক দিন আগেই পাবলিশ করেছি, আপনারা দেখেছেন নিশ্চয়ই। সেটা প্রায় 40 মিনিটের। সেখানে মানে ডিওয়ার্মিং সংক্রান্ত সমস্ত বিষয়ে পুঙ্খানুপুঙ্খরূপে আমরা আলোচনা করেছি, কোনো পয়েন্ট বাদ দিইনি। তবে কিছু দর্শক বন্ধুরা অনুরোধ করছেন যে এত বড় ভিডিও জায়গায় যদি একটু ছোট করে ব্যাপারটাকে বলা যায়, তো সেই সমস্ত দর্শক বন্ধু যারা 8 থেকে 10 মিনিটের মধ্যে ডিওয়ার্মিং সম্পর্কে সমস্ত তথ্য পেতে চান, তাদের জন্য আজকে এই কম্প্যাক্ট ভিডিও। তবে এই কম্প্যাক্ট ভিডিওটা দেখার পর যদি আপনার ডিটেইলড ভিডিওটা দেখার ইচ্ছে হয়, তাহলে ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক দেওয়া আছে, সেই ভিডিওটাও আপনারা দেখে নিতে পারেন।
QDogS Creche Service, your dog's second home.
এই কন্টেন্টে আমরা যে যে পয়েন্টগুলো নিয়ে আলোচনা করব সেইগুলো আগে একটুখানি দেখে নেব। প্রথমত হচ্ছে সিমটমস, মানে আপনার সারমেয়র পেটে কৃমি যদি থাকে তার লক্ষণগুলো কি কি, অতিরিক্ত কৃমি থাকলে তার লক্ষণগুলো কি কি। দ্বিতীয়ত ডিওয়ার্মিং স্কেডিউল, মানে কতদিন অন্তর কৃমির ওষুধটা খাওয়ানো উচিত সেটা। নাম্বার 3 ডোজ অফ dewormer, মানে হচ্ছে কতটা পরিমাণে সারমেয়র শরীরের ওজনের উপর মানে নির্ধারিত হয় কতটুকু ওষুধ বা কতটা পরিমাণে ওষুধ খাওয়াতে হবে বা খাওয়াতে হবে না, সেইটা আমরা থার্ড পয়েন্টে জেনে নেব। আচ্ছা, 4 নম্বর পয়েন্ট হচ্ছে time of taking the medicine, সারা দিনের মধ্যে কৃমির ওষুধ খাওয়ানোর একটা নির্দিষ্ট সময় আছে, সেটা আমরা জেনে নেব। 5 নম্বর পয়েন্ট হচ্ছে কৃমির ওষুধ খাওয়ানোর পরে বা আগে খাবার খাওয়াবো কি না, জল খাওয়াবো কি না, খাওয়ালে কতক্ষণ আগে খাওয়াবো, মানে কৃমির ওষুধ খাওয়ানোর পরে কতক্ষণ পর জল বা খাবার খাওয়াবো ইত্যাদি, সেটাও জেনে নেবো। আর নাম্বার 6, যেটা একটা কিছুটা বিতর্কিত বিষয় বলা যেতে পারে, সেটা হচ্ছে কৃমির ওষুধ খাওয়ানোর সাথে লিভার গার্ড খাওয়ানো উচিত কি উচিত না, এই বিষয়ে একটা বিতর্ক থেকে যায়, সেটাও আমরা একটু আলোচনা করে নেব। তবে সেটা শুরু করার আগে একটা ছোট্ট আনন্দ সংবাদ।
QDogS নিয়ে এলো ডগ ক্রেচ সার্ভিস। আপনার সারমেয়কে একা ঘরে রেখে যাওয়ার ভয় কিংবা সারমেয়কে ছেড়ে বেড়াতে না যেতে পারার দুঃখ এবার থেকে আমরা দূরীকরণ করব। ব্যারাকপুরে কল্যাণী এক্সপ্রেসওয়ে থেকে চার চাকায় মাত্র 3 মিনিট ও ব্যারাকপুর রেল স্টেশন থেকে মাত্র 12 মিনিট দূরত্বে অবস্থিত আমাদের ডগ ক্রেচ আপনার পোষ্যর সেকেন্ড হোম। আমাদের ডগ ক্রেচের ফোন নাম্বার নিচে ডেসক্রিপশনে দেওয়া রইল। এই ফোন নাম্বারটি শুধুমাত্র ক্রেচ সার্ভিসের জন্যই ব্যবহার হয়ে থাকে।
যদি আপনার পক্ষে ব্যারাকপুরে এসে সারমেয় রেখে যাওয়া সম্ভব হয় তো নিশ্চিন্তে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো চলুন আমরা চট করে জেনে নিই dogs deworming and puppy deworming এর সমস্ত খুঁটিনাটি অল্প সময়ের মধ্যে।
1. সিমটমস বা পেটে কৃমি থাকার লক্ষণ।
ছড়িয়ে ছিটিয়ে পটি করবে, পটির রং গাঢ় হবে, পটি নরম হবে, মেঝেতে মলদ্বার ঘষবে, খাবার খেতে চাইবে না, যেসব জিনিস শুঁকেও দেখে না তা শুঁকবে, কামড়াবে, মুখে তুলবে, হয়তো খেয়েও নেবে, যেমন ইট, দেওয়াল, ধুলোবালি, কাপড়, জুতো, গায়ের পশম ইত্যাদি। অতিরিক্ত কৃমি থাকার লক্ষণ: সকালবেলায় ফেনা ফেনা বমি, পটির সঙ্গে কাঁচা রক্ত, অযথা পেট খারাপ, পেটে ব্যথা, ওজন কমে যাওয়া, পশমের জেল্লা চলে যাওয়া, পেট ফুলে ওঠা, অলসতা, ডিহাইড্রেশন, রক্ত স্বল্পতা ও নিউমোনিয়া। এই সমস্ত লক্ষণগুলো অন্য কোনো রোগেরও কারণ হতে পারে, তবে একই সঙ্গে এই লক্ষণগুলো দেখা দিলে অবিলম্বে কৃমির ওষুধ খাওয়াতে হবে। 2, ডিওয়ার্মিং স্কেডিউল বা কতদিন অন্তর কৃমির ওষুধ খাওয়াবো। 3 মাস বয়স অবধি 15 দিনে একবার, 3 মাস থেকে 6 মাস মাসে একবার, 6 মাস থেকে 12 মাস 2 মাসে একবার এবং 1 বছর বয়সের ওপরে সারা জীবন 3 মাসে একবার। 3, ডোজ অফ dewormer বা কতটা পরিমাণে খাওয়াবো। শরীরের ওজন 10 কেজির নিচে হলে লিকুইড বা তরল ওষুধ খাওয়াবো, 10 কেজির বেশি হলে ট্যাবলেট খাওয়াবো। প্রাপ্তবয়স্ক স্মল ব্রিড সারমেয়দের ক্ষেত্রে খাদ্যনালী ট্যাবলেট গিলে ফেলার উপযুক্ত না মনে হলে লিকুইড বা তরল ওষুধ দেওয়াই বাঞ্ছনীয়। পরিমাণ: লিকুইডের ক্ষেত্রে কেজি প্রতি 1 মিলিগ্রাম, অর্থাৎ 5 কেজি ওজনের সারমেয় 5 মিলিগ্রাম খাবে, 7.5 কেজি ওজনের সারমেয় 7.5 মিলিগ্রাম খাবে। ট্যাবলেটের ক্ষেত্রে প্রতি 10 কেজিতে একটি ট্যাবলেট, অর্থাৎ সারমেয় 10 কেজির বেশি ওজন হলে একটি ট্যাবলেট, 15 কেজির বেশি ওজন হলে দেড়খানি ট্যাবলেট, 20 কেজির বেশি ওজন হলে 2টি ট্যাবলেট, 25 কেজির বেশি ওজন হলে আড়াইখানা ট্যাবলেট খাবে। এইভাবে। 4, time of taking the medicine বা দিনের কোন সময় খাওয়াবো। দিনের যে সময়টা সবথেকে কম তাপমাত্রা থাকে সেই সময় খাওয়াবো। ভারতবর্ষে সাধারণত ভোর 4টের সময় সারা বছর সবথেকে কম তাপমাত্রা থাকে, ওই সময়টাই সবথেকে উপযুক্ত মুহূর্ত। 5, food and water before taking medicine and after taking medicine বা কৃমির ওষুধ খাওয়ানোর কতক্ষণ আগে ও কতক্ষণ পরে খাবার ও জল খাওয়াবো। প্রথমত, কৃমির ওষুধ ভরা পেটে খাওয়ানোর তুলনায় সম্পূর্ণ খালি পেটে খাওয়ালে সবচেয়ে ভালো ফল পাওয়া যায়। অর্থাৎ কৃমির ওষুধ খাওয়ানোর অন্তত 5 ঘন্টা আগে শেষ খাবার দিতে হবে এবং ওষুধ খাওয়ানোর অন্তত 4 ঘন্টা পরে আগামী খাবারটা দিতে হবে। জল খাওয়ালে ওষুধ খাওয়ানোর 30 মিনিট আগে বা পরে খাওয়াতে হবে। মনে রাখতে হবে, কৃমির সবথেকে বড় শত্রু হলো সম্পূর্ণ খালি পেট বা কমপ্লিট এমটি স্টম্যাক।
Dog or puppy deworming ওপর দুইটি উল্লেখযোগ্য টিপস। এক, ওষুধ খাওয়ানোর 30 মিনিট আগে মানুষের বা সারমেয়দের একটি ভালো হজমের টনিক যদি খাইয়ে নিতে পারেন তাহলে নির্ঘাত কৃমির 14 গোষ্ঠী অক্কা পাইবে। 2, বাড়িতে একাধিক সারমেয় থাকলে সবাইকে অবশ্যই একই দিনে ওষুধ খাওয়াবেন। 6, লিভার গার্ড উইথ dewormer বা কৃমির ওষুধের সঙ্গে লিভার টনিক খাওয়াবো কি না, বিশেষজ্ঞদের মধ্যে মতভেদ আছে। একদল বলেন হ্যাঁ, কৃমির ওষুধ খাওয়ানোর আগের 10 দিন টানা লিভার টনিক অবশ্যই খাওয়ানো উচিত, কারণ কৃমির ওষুধ হজম করতে সারমেয়দের লিভারের উপর চাপ পড়ে। লিভার গার্ড না দিলে লিভার ক্ষতিগ্রস্ত হতে পারে। আরেক দল বিশেষজ্ঞ বলেন যে আজকাল সারমেয়দের যেসব কৃমির ওষুধ পাওয়া যায় সেগুলো আগের মতন লিভারের পক্ষে ক্ষতিগ্রস্ত নয়, ফলে লিভার গার্ড ছাড়াই কৃমির ওষুধ খাওয়ানো যেতে পারে। এছাড়া লিভার সুস্থ থাকা সত্ত্বেও এভাবে কৃমির ওষুধের সঙ্গে নিয়মিত লিভারের ওষুধ খাইয়ে গেলে যদি কখনো অন্য কোনো কারণে লিভার ড্যামেজ হয় তো তখন আর এই লিভার গার্ড কাজে দেয় না। তবে আপনার পোষ্যকে কৃমির ওষুধ খাওয়ানোর আগে লিভার গার্ড খাওয়াবেন কি না সেটা আপনার আঞ্চলিক সরকারি পশু চিকিৎসকের থেকে জেনে নেওয়াই শ্রেয়। তবে qDogS কৃমির ওষুধ খাওয়ানোর আগে বা পরে লিভার গার্ড দেয় না।
এই ছিল আমাদের dogs deworming and puppy deworming সংক্রান্ত একটা কম্প্যাক্ট ভিডিও। আশা করি ভিডিওটা অত্যন্ত হ্যান্ডি হবে আপনাদের কাছে। এইভাবেই আমাদের সঙ্গে থাকবেন, আমাদের সঙ্গে রাখবেন। ঈশ্বর যেন আপনার সারমেয়র মঙ্গল করেন এই কামনা রেখে আজকে এখানেই রাখছি। সবাই ভালো থাকবেন। নমস্কার।
QDogS Creche Service. Your dog's second home.